দেখতেই পাচ্ছেন যে মানুষের ঈদে বাড়ি যাওয়ার একটা আমেজ যে পরিমাণ, আপনারা দেখতেই পাচ্ছেন যে ট্রাকে করে হলেও বাড়িতে যেতে হবে, তেমনটাই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি দাঁড়িয়ে বাইপাইল স্ট্যান্ডে। তো আপনারা সকলেই জানেন যে এটা হচ্ছে পোশাক শিল্প এলাকা, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সকলেই জানেন যে আজকে বেশিরভাগ অফিসেই কিন্তু ছুটি দিয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে ট্রাকে করে হলেও বাড়ি যেতে হবে, তেমনটাই চিত্র আমরা দেখতে পাচ্ছি। এবং নারীর টানে সকলেই কিন্তু এবার ঈদে বাড়ি যায়, যেহেতু কুরবানির ঈদে, রোজার ঈদে তেমনটা না গেলেও কিন্তু কুরবানির ঈদে কিন্তু মানুষ সকলে বাড়ি যায়। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে সরাসরি রাস্তার যে একটা পরিমাণ জ্যাম এবং দেখতেই পাচ্ছেন যে ট্রাকে করে হলেও বাড়িতে যেতে হবে। আমরা কিন্তু তেমনটাই দৃশ্য এখানে দেখতে পাচ্ছি। দর্শক যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং রিস্ক নিয়েও কিন্তু গাড়ির মধ্যে উঠতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে ট্রাকে উঠে বাড়ি যাচ্ছে। যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং উত্তরবঙ্গে যারা যাবেন তো তারা সকলেই জানেন তাদের কিন্তু একটু রাস্তায় ভোগান্তির শিকার হতেই হয়। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে সরাসরি বাইপাইল টিকিট কাউন্টার থেকে আপনাদেরকে লাইভে যুক্ত করেছি এবং যাত্রীর জন্য আসলে কোথাও যাওয়া যাচ্ছে না এবং দেখতেই পাচ্ছেন যে ছাদে করে হলেও বাড়িতে যেতে হবে, তেমনটাই করে আমরা কিন্তু মানুষকে দেখতে পাচ্ছি যে ছাদে করেও কিন্তু মানুষ বাড়িতে যাচ্ছে এইবারের ঈদে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষের কি পরিমাণ একটা তীব্র চাপ এবং এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি বাইপাইল থেকে। এবং আপনাদেরকে যদি এই সাইডটাতে একটু দেখাই যে বর্তমানের যে চিত্র আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং রাস্তায় প্রচুর সংখ্যক কিন্তু গাড়ি এবং যত গাড়ি রয়েছে এবং যাত্রীও কিন্তু তার থেকে কম না, দেখতেই পাচ্ছেন বাইপাইলে। এবং রাস্তায় দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকও রয়েছে, অর্থাৎ ট্রাফিক পুলিশকে আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি বাইপাইল স্ট্যান্ডের বর্তমান চিত্র এবং আজকে কিন্তু একদম ছুটির শেষ দিন বলে দাবি করছি আমরা, কেননা আশুলিয়া, বাইপাইল, সাভার, পলাশবাড়ি, জামগড়া, আবদুল্লাপুর এই সাইডটা কিন্তু একদমই হচ্ছে গার্মেন্টস শিল্প এলাকা, সেহেতু এদিকে চাপ বেশি থাকে সবসময়, আপনারা সকলেই জানেন। এবং দেখতেই পাচ্ছেন বর্তমান বাইপাইল টিকিট কাউন্টারের পরিস্থিতি এবং ছাদেও ট্রাকের ছাদে, বাসের ছাদে করেও কিন্তু মানুষ বাড়িতে যাচ্ছে, কেননা বাড়িতে যেতেই হবে, তেমনটাই কিন্তু সকলের প্রত্যাশা। এবং বর্তমান আপনাদেরকে দেখানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ওভারব্রিজেও কিন্তু লোক একদম কম তা না, কিন্তু মানুষের কিন্তু সেখানে অনেক প্রচুর পরিমাণ চাপ আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা বাইপাইল স্ট্যান্ড থেকে দেখতেছেন আজকের রাস্তার বিকালের চিত্র এবং যাত্রী রয়েছে প্রচুর পরিমাণ, কিন্তু আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করতেছি। দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন আমাদের পেজটা এবং দেখতেই পাচ্ছেন যে গাড়ির ছাদে ফ্যামিলি নিয়ে কি সুন্দরভাবে বাড়ি যাচ্ছে। দর্শক এই মুহূর্তে যারা দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওটাকে সকলে শেয়ার করে দিবেন এবং রাস্তায় কিন্তু দাঁড়িয়ে রয়েছে মানুষ বাড়িতে যাওয়ার জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদেরকে দেখানোর জন্য।
আহ্বান জানাই এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। দর্শক, যে রকম পরিমাণ যানজট এর আগে আমি আসলে কখনো দেখিনি।